প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে লেকচারটা আলোচনা করব, আজকের লেকচারে আমরা আলোচনা করব আপনাদের সারমর্ম, সারাংশ এবং ভাব সম্প্রসারণ। আপনারা জানেন যে আমি হচ্ছে এই যে প্রবন্ধ রচনা থেকে শুরু করছি, অর্থাৎ আপনাদের সর্বশেষ অপশন থেকে শুরু করছি, ধাপে ধাপে আমরা প্রথমের দিকে আসবো ইনশাল্লাহ। তো আপনারা জানেন যে সর্বশেষ আপনাদের মোট 11টা অপশন থাকে, অর্থাৎ 11 নম্বরে থাকে হচ্ছে প্রবন্ধ রচনা এবং 10 নম্বরে থাকবে হচ্ছে, আপনারা অবশ্যই একটা বিষয় জানেন, একটা বিষয় ক্লিয়ার করি, আপনারা জানেন প্রতিটা টপিকের ক এবং খ থাকে, অর্থাৎ ক এবং খ থাকে শুধুমাত্র 11 নম্বর প্রবন্ধ রচনা থেকে বাদে, আর বাকি যে টপিকগুলো আছে সবগুলোতে ক খ থাকে। আপনাদের মনের ইচ্ছা অনুযায়ী আপনারা ক লিখতে পারেন বা খ লিখতে পারেন। তো আজকে আমরা আলোচনা করব আপনাদের সারমর্ম এবং সারাংশ যে টপিকটা আছে, এই টপিক এবং ভাব সম্প্রসারণ দুইটার থেকে যে কোনো একটা থাকবে, অর্থাৎ ভাব সম্প্রসারণ এবং সারমর্ম সারাংশ থেকে একটা থাকবে, যে কোনো একটা দিতে পারেন, হয়তো বা সারমর্ম দিবেন, না হয় ভাব সম্প্রসারণ দিবেন। এইটা এখন আপনারা বলতে পারেন যে আমি এখানে কি লিখছি, শুধুমাত্র সারমর্ম লিখছি, অবশ্যই তো এখানে সারাংশ লেখা দরকার ছিল, যেমন সারাংশ, তাই না? এই সারাংশ অবশ্যই তো আমাদের লেখা উচিত ছিল, কিন্তু আমি বলবো যে আসলে আজকের এই লেকচারটা আপনাদের তো অবশ্যই সাজেশন লেকচার, তাই না? আমি বললাম যে ইনশাআল্লাহ আপনাদেরকে সারাংশ পড়া লাগবে না, তাহলে আপনারা কি পড়বেন, সারমর্ম পড়বেন এবং ভাব সম্প্রসারণ পড়বেন। খুব কম সময়ে, শুধুমাত্র 30 মিনিট, 30 মিনিট আমার লেকচারটা ফলো করে আপনারা 30 মিনিট আপনাদের পাঠ্য বই পড়বেন, তাহলে ইনশাল্লাহ আমার বিশ্বাস যে 10 নম্বর অপশনে 10-এ 10 পাবেন, অর্থাৎ 10 নম্বরের 10 পাবেন আশা করা যায়। তাহলে আপনারা কি পড়বেন, দেখেন এখানে আমি লিখছি সারাংশ বা সরি সারমর্ম, দেখেন শুধুমাত্র 5টা টপিক লিখছি। এই 5টা টপিক যদি আপনারা একটু মনোযোগ দিয়ে দুইবার করে পাঠ্য বইটা দেখেন, আপনারা জানেন যে এইচএসসি যে লেভেলের পড়ালেখাটা, এটা তো মুখস্থবিদ্যা নয়, এটা কিন্তু মুখস্থ করা লাগে না, কিন্তু বুঝে বুঝে আপনাদেরকে লিখতে হবে। তারপরে এখানে দেখেন ভাব সম্প্রসারণ দিয়েছি এখানে মাত্র 6টা। এখন আমি বলবো যে আপনারা বলতে পারেন ভাব সম্প্রসারণ ভালো না সারাংশ ভালো, এইটা কোনটা আমরা দিলে ভালো মার্ক পাবো, এটা অনেকেই আপনারা জানেন যে আপনাদের টিচাররা বলছিল বা বলছে, হয়তোবা কেউ হয়তোবা জানেন না। এই টপিকটা একটু জানানোর জন্য আমি বলি যে ভাব সম্প্রসারণ এবং সারাংশ সারমর্মর ভিতরে আপনাদেরকে অবশ্যই ভাব সম্প্রসারণ লেখাটা উচিত, কারণ আপনারা জানেন সারমর্ম সারাংশ এক লাইন বা দেড় লাইন লিখতে হয়। এখন আপনারা বলেন তো এক লাইন দেড় লাইন যদিও সঠিক হয়, টিচাররা কিন্তু 10 মার্ক দিতে চায় না। আর যদি ভাব সম্প্রসারণ যদি আপনারা 2 পেজ অবলিক 1.5 পেজ যদি আপনারা লেখেন, তাহলে সেখানে 8-9 অবশ্যই তারা দেবে। হয়তোবা লেখার স্পিড, লেখাটা সুন্দর হবে, লেখার ভাষাটা যদি সুন্দর হয় তাহলে অবশ্যই 10-এ 10 দিয়ে দেবে টিচার। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া এখন আমরা আমাদের করণীয় কি? এখন আপনাদের করণীয় দেখেন, আপনারা অবশ্যই সারমর্ম কি কি পড়বেন, এই যে দৈন্য যদি আসে আসুক এই রকম একটা টপিক আছে আপনাদের সারমর্ম, এইটা দেখবেন। স্বাধীনতা স্পর্শমণি এইটা দেখবেন, এসেছে নতুন শিশু এইটা দেখবেন, সার্থক জনম আমার এইটাও দেখবেন, আর বন্ধু বলিনি ঝুট এইটাও দেখবেন। আর ভাব সম্প্রসারণ যে 6টা দেখবেন, এই 6টা অনেকবার আপনারা পড়েছেন, অনেকবার। এখন দেখেন মনে হয় কি না, দেখেন তো শিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, বাকিটা লিখি নেই, শিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এটা কি আপনারা পড়েননি? এটা অবশ্যই পড়ছেন। এটার অর্থটা কীরকম, যে যে শিক্ষিত সে নিজে শিক্ষিত হয়েছে, স্বশিক্ষিত শব্দের অর্থ হচ্ছে নিজে শিক্ষিত হওয়া। তারপরে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, দুর্জন মানে খারাপ লোক যদি শিক্ষিত হয় তাহলেও তাকে কি করা যায় না, গ্রহণ করা যায় না, এরকম একটা কথা। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন, এটা পাবেন না, আশা করা যায় পাবেন, আশা করা যায়। দেখেন অন্যায় যে করে আর অন্যায় যে সহে দুইজনই কি সমান দোষী, এরকম একটা বিষয় আছে। তারপরে প্রাণ থাকলেই প্রাণী হয়, কিন্তু মন না থাকলে মানুষ হওয়া যায় না, এটা দেখবেন। আর কীর্তিমানের মৃত্যু নেই। এখন আমাকে বলেন, এই যে ভাব সম্প্রসারণ যেটা আছে, এইটা 6টার টপিকের ভিতর থেকে যে কোনো একটা যদি আসে, পারবেন না আপনারা দিতে? আমার বিশ্বাস যে আপনারা পারবেন, যদি একবার শুধুমাত্র দেখেন মূল কনসেপ্টটা যদি আপনারা বুঝতে পারেন, আপনারা জানেন আপনাদের পাঠ্য বই রয়েছে, এ অনুযায়ী যদি আপনারা পড়তে পারেন, আশা করা যায় এখানে 10-এ 10 আপনারা পারবেন। তাহলে আজকের কনসেপ্ট আপনারা বুঝতে পারছেন যে সারমর্ম সারাংশ থেকে আপনারা কি পড়বেন, শুধুমাত্র সারমর্ম পড়বেন। আর ভাব সম্প্রসারণ কয়টা পড়বেন? এই 6টা পড়বেন। আমার উপর বিশ্বাস রেখে এই 6টা পড়বেন ইনশাল্লাহ। আমি বললাম যে এখান থেকে একটা মানে পারবেন ইনশাল্লাহ, একটা অবশ্যই কমন লিখতে পারবেন। এখন দেখেন, দেখলেন এইটাও আসছে কমন, আবার এইটাও আসছে কমন। এখন কোনটা লিখবেন আমি কিন্তু বলে দিছি যে অবশ্যই আপনাদের উচিত ভাব সম্প্রসারণটা লেখা, কারণ ভাব সম্প্রসারণ যদি আপনারা সুন্দর করে লিখতে পারেন, আমার বিশ্বাস এখান থেকে পূর্ণ মার্ক উঠাতে পারবেন। আর যদি সারমর্ম সারাংশ লেখেন তাহলে অবশ্যই পূর্ণ মার্ক ওঠানো সম্ভব হবে না, এটা অবশ্যই আপনারা জেনে রাখেন। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া সারমর্ম সারাংশ যদি আমরা লিখি তাহলে কি পদ্ধতিতে আমাদের লিখতে হয় বা আমরা কিভাবে লিখব, এটা তো অবশ্যই আমাদের জানতে হবে, তাই না? এখন দেখেন আপনারা কিভাবে লিখবেন। ধরেন এখানে আসছে সারমর্ম, সারমর্ম কিভাবে থাকে জানেন তো? এটা হচ্ছে কবিতাকৃত থাকে, আর সার অংশ যেটা সেটা থাকে হয়তো বা একটা প্যাসেজ আকারে। তাহলে এইটা ধরেন আসছে হচ্ছে দৈন্য যদি আসে আসুক এইরকম কিছু বিষয়, তো আপনারা অবশ্যই এটা যদি খতে থাকে, এটা অবশ্যই খতে থাকে আর এটা কতে থাকে, তাহলে 10 নম্বরের ক দেওয়া আছে ভাব সম্প্রসারণ, ধরেন শিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, আর এইটা যদি দেওয়া থাকে যে দৈন্য যদি আসে আসুক এরকম একটা কথা, তাহলে আপনারা অবশ্যই লিখবেন 10 নং প্রশ্নের উত্তর বা জবাব বা সমাধান লিখে লিখবেন। ক নম্বর সারমর্ম লিখে এখানে ফোঁটা দিবেন, দিয়ে অবশ্যই কথাটার একদম সারমর্ম অন্তত পক্ষে 2টা লাইন, এখন দুই লাইনে আপনাদের অবশ্যই লিখতে হবে। এখন হতে পারে আড়াই লাইন বা তিন লাইনও হতে পারে। এখন সেইটা আপনাদেরকে কাজে লাগাতে হবে যে আমি দুই লাইনের ভিতরে সঠিক মূল ভাবটা তুলে ধরতে পারছি কি না, এটা আপনাদের উপর দিয়ে দিলাম। এখন দুই লাইনে যদি আপনারা লেখেন, সময় এখানে বাঁচতেছে, হয়তো বা দুই লাইন লিখতে হয়তো বা সর্বোচ্চ 4 মিনিট সময় লাগবে, কিন্তু এখানে হয়তো বা ভাব সম্প্রসারণে অবশ্যই আপনাদের 10 মিনিট লাগবে। তাহলে অবশ্যই একটা সৃজনশীল লিখতে লাগে কয় মিনিট? 20 মিনিট। আপনারা জানেন একটা সৃজনশীল লিখতে 20 মিনিট সময় পাওয়া যায়। তাহলে 10 মিনিটের অ্যান্সার, তাহলে 10-এর অ্যান্সার লিখতে অবশ্যই 20 মিনিট। আপনারা সেখানে 12-13 মিনিট লিখলে দুই পেজ লিখতে পারবেন, এটা আমার বিশ্বাস, কারণ এগুলো বানিয়ে বানিয়ে লেখা সম্ভব। এটা একটা বিষয়। এখন আপনাদের প্রশ্ন ছিল যে ভাইয়া ভাব সম্প্রসারণ আমরা কিভাবে লিখলে পূর্ণ মার্ক পাবো। এখন দেখেন আপনাদের অনেক টিচার অনেক কথাই বলছে যে এটা হচ্ছে অনুচ্ছেদ রচনার মতো বা খুদে গল্পের মতো এটা লিখতে হয়। এখন আপনারা বলতে পারেন যে ভাই অনুচ্ছেদ রচনা কি আবার খুদে গল্প কি? ইনশাল্লাহ সেই টপিকে অবশ্যই ভিডিও আসবে, কোন কোন টপিক আপনারা পড়বেন। এখন দেখেন এইটা ভাব সম্প্রসারণ লিখবেন কিভাবে। ভাব সম্প্রসারণ অবশ্যই স্টেপ আকারে দিবেন, তিনটা স্টেপ করবেন। প্রথমে বলবেন যে ভাব সম্প্রসারণ লিখবেন, ভাব সম্প্রসারণ হয়তোবা দিবেন সম্প্রসারণ ভাব, এটা দিবেন যে সম্প্রসারিত ভাব। 2 নম্বর টপিকে দিবেন হচ্ছে সার কথা, নিচে বলবেন উপসংহার। তিনটা টপিক কি কি দিবেন? প্রথমে লিখবেন সারাংশ, সরি কি লিখবেন যে সম্প্রসারিত ভার্ব, তারপরে লিখবেন হচ্ছে মূল ভার্ব, তারপরে লিখবেন হচ্ছে উপসংহার। এখন আপনারা এটা লিখবেন কিভাবে? আপনারা প্রথমে লিখবেন যে 10-এর ক লেখার পরে অবশ্যই লিখবেন ভাব সম্প্রসারণ, তারপরে লিখবেন হচ্ছে সম্প্রসারিত ভার্ব, লিখে একটা টান দিয়ে স্ক্রল দিবেন, দেওয়ার পরে আপনারা লেখা শুরু করবেন। এখানে 2-4 লাইন দিবেন, দেওয়ার পরে মূল কথাতে যে টপিকটা লিখবেন মূল কথা, সেটাতে একটু স্পেস দিয়ে বড় করে লেখার চেষ্টা করবেন। আর সর্বশেষ উপসংহার জানেন তো কয় লাইন লিখতে হয়, 4-5 লাইন লিখলেই এনাফ। এইটা একটা বিষয়। তো আশা করা যায় আজকের যে টপিকগুলো ইনশাল্লাহ ভালো করে বোঝাতে পারছি। এখন বলেন কোন সমস্যা বা কোনো সমস্যা আছে কি না। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমি সেইটার জবাব দেওয়ার চেষ্টা করব বা সেই ভিডিও বা সেই টপিকের উপর ভিডিও তৈরি করার চেষ্টা করব। এইটা আপনাদের উপর ছেড়ে দিলাম ইনশাল্লাহ। এখন দেখেন আপনাদের সারাংশ বা সারমর্ম এবং ভাবসম্প্রসারণ এই টপিকটা একটু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই টপিকগুলো কিভাবে লিখতে হয় বা এইটার যদি আপনাদের নোট না থাকে, হয়তো বা আপনাদের বই নাই, এখন যদি আপনারা বলেন আমি কমেন্ট বক্সে বা এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, পিডিএফ লিঙ্ক, আপনারা এই যে যে কয়টা আছে সবগুলো অ্যান্সার সহ আপনারা একটা পিডিএফের মাধ্যমে পেতে পারেন। যদি আপনারা চান ইনশাল্লাহ আমি দিতে পারবো। এখন বলেন আপনাদের কোনো সমস্যা আছে কি না। আশা করা যায় মূল কনসেপ্টটা বোঝাতে পারছি। যদি কোনো সমস্যা থাকে আমি বললাম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আশা করা যায় আজকের টপিকটা খুব সুন্দর করে বুঝতে পারছেন। যদি অল্প একটুও উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের প্রিয় বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখা হবে আবারও নতুন কোনো সাজেশন নিয়ে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।